সূরা ফাতিহা পবিত্র কালামুল্লাহ মাজিদের একটি তাৎপর্যপূর্ণ উদ্বোধনী বক্তব্য, মেইডেন স্পিচ, একটি সার্থক মানপত্র, একটি প্রার্থনা, একটি শ্রেষ্ঠ সারাংশ এবং একটি প্রতিষেধক। অসংখ্য গুণে গুণান্বিত এই ছোট্ট সূরাটি কুরআনের প্রথম সূরা। এই সূরা দিয়েই কুরআনের সূচনা। আর ফাতিহা শব্দের আক্ষরিক অর্থই হল শুরু বা সূচনা। এই সূরাকে ফাতিহাতুল কিতাব বা কিতাবের ভূমিকা হিসেবেও অভিহিত করা হয়। এই সূরার মধ্য দিয়েই খুলে যায় কুরআনের বিস্ময়কর জগতের দ্বার। এই সূরার পথ পরিভ্রমণের মধ্য দিয়েই কুরআনের মহিমান্বিত রূপ আমাদের গোচরে আসে। সূরা ফাতিহা মূলত একটি প্রার্থনা, যা মানুষের জীবনের পথ ও পাথেয় বর্ণনা করে। এই সূরার মাধ্যমেই আল্লাহ তায়ালা উম্মতে মুহাম্মাদিকে শিক্ষা দিয়েছেন প্রার্থনা করার পদ্ধতি। এই সূরায় অঙ্কিত হয়েছে মানবকুলের জন্য সহজ সরল ও সঠিক জীবনপথের পূর্ণাঙ্গ চিত্র। এই সূরার ছত্রে ছত্রে ফুটে উঠেছে কুরআনের সামষ্টিক মহিমান্বিত রূপ, বর্ণিত হয়েছে তার সারমর্ম। বিচিত্র বিষয়ের অবতারণা হয়েছে এই সূরায়। মূল, কাণ্ড, পাতা, ফুল ও ফল মিলে যেমন একটি পরিপূর্ণ উদ্ভিদ হয়, তেমনি বিভিন্ন বৈশিষ্ট্য ও গুণাগুণের সমন্বয়ে সূরা ফাতিহা পরিপূর্ণতা লাভ করছে। আল্লাহ তায়ালা এই সূরার মাধ্যমে কুরআনকে পূর্ণতা দিয়েছেন। মানুষের সার্বিক কল্যাণ ও পথনির্দেশের জন্যই এই সূরা নাজিল হয়েছে। আল্লাহ তায়ালার প্রশংসা, তার সুমহান পরিচয়, মৃত্যুপরবর্তী জীবনে বিশ্বাস, সত্যের উপর অবিচল থাকার চেতনা, বিপদগামীদের থেকে বেঁচে থাকা হতে শুরু করে পার্থিব জীবনে আরোগ্য লাভের পন্থাও এখানে বিবৃত হয়েছে। সূরা ফাতিহার গুরুত্ব ও তাৎপর্য। কুরআনুল কারিমের পূর্ণাঙ্গ সূরা হিসেবে নাজিল হওয়া প্রথম সূরা এটি। এই সূরাটিকে রাসূলে কারিম কুরআনের সর্বশ্রেষ্ঠ সূরা বলে ঘোষণা দিয়েছেন। আবু সাইদ ইবনে মুয়াল্লা বর্ণিত, তিনি বলেন, রাসূল কারিম আমাকে বললেন, তুমি মসজিদ থেকে বের হওয়ার পূর্বেই তোমাকে কুরআনের এক মহান সূরা শিক্ষা দেব। তারপর তিনি আমার হাত ধরলেন। এরপর তিনি মসজিদ থেকে বের হওয়ার ইচ্ছা পোষণ করলেন। আমি রাসূল কারিমকে বললাম, আপনি না আমাকে কুরআনের শ্রেষ্ঠতম সূরা শিক্ষা দেবেন বলছিলেন? তিনি বললেন, এটা বারবার পঠিত সাতটি আয়াত এবং মহান কুরআন, যা কেবল আমাকেই প্রদান করা হয়েছে। সহিহ বুখারী চার হাজার চারশো চুয়াত্তর থেকে। সূরা ফাতিহার গুরুত্ব ও তাৎপর্য সীমাহীন। এই সূরা তিলাওয়াত ব্যতীত নামাজি হয় না। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পড়ল না, তার নামাজি হল না। সহিহ বুখারী সাতশো ছাপান্ন। সূরা ফাতিহা পবিত্র কুরআনের সবচেয়ে দামি সূরা। এর অনুরূপ কোনো সূরা অন্য কোনো আসমানি কিতাবে নেই। রাসূলুল্লাহ বলেন, আল্লাহ সূরা ফাতিহার মতো তাওরাত অথবা ইনজিলে কোনো আয়াত নাজিল করেননি। এর আয়াত সংখ্যা সাত এবং এগুলো বারবার তিলাওয়াত করা হয়। সুনানে আন্নাসাই নয়শো চৌদ্দ। সূরা ফাতিহার বিশেষণ। সূরা ফাতিহাকে বিশ্বনবী বলেছেন উম্মুল কুরআন বা কুরআনের মা। মা যেমন সন্তানের জীবনকে পূর্ণ ও সার্থক করে তোলেন, তেমনি সূরা ফাতিহার শাশ্বত বাণীও কুরআনকে পূর্ণতা দিয়েছে। আরবিতে উম্মু শব্দটি মা অর্থে যেমন ব্যবহৃত হয়, ঠিক তেমনি কোনো কিছুর কেন্দ্রবিন্দু, চুম্বকাংশ, সারনির্যাস অথবা সারমর্ম অর্থেও ব্যবহৃত হয়। তাহলে উম্মুল কুরআনের অর্থ হচ্ছে কুরআনুল কারিমের কেন্দ্রবিন্দু, চুম্বকাংশ, সারনির্যাস বা সারমর্ম, the epitome of the book, the pure essence of the book. আল্লাহ তায়ালা পুরো কুরআনের ত্রিশ পাড়ায় যা উল্লেখ করেছেন তার সারনির্যাস রেখে দিয়েছেন সূরা ফাতিহায়। সূরা ফাতিহার আরেকটি নাম হল ওয়াফিয়া বা পূর্ণাঙ্গ। এই সূরাটি একসঙ্গে পুরোটা পড়তে হয়, খণ্ড খণ্ডরূপে পড়া যায় না। কেউ প্রথম রাকাতে সূরাটির তিন আয়াত এবং পরের রাকাতে চার আয়াত এভাবে পড়তে পারবে না, পড়লেও সেটা বিশুদ্ধ হবে না। কিন্তু কুরআনের অন্যান্য সূরা খণ্ডিতভাবে নামাজে তিলাওয়াত করা যায়। যেমন কেউ প্রথম রাকাতে সূরা আর রহমানের প্রথম দশটি আয়াত তিলাওয়াত করল, আর দ্বিতীয় রাকাতে বাকি আয়াত, এটা জায়েজ, কিন্তু সূরা ফাতিহার ক্ষেত্রে এমনটা জায়েজ নেই। এজন্য এই সূরাকে ওয়াফিয়া বা পূর্ণাঙ্গ বলা হয়। এই সূরার আরেকটি নাম হচ্ছে সূরাতুদ্দোয়া, অর্থাৎ প্রার্থনার সূরা। কিভাবে মহামহিম আল্লাহর কাছে দোয়া করতে হয়, ফরিয়াদ করতে হয়, মহান রবের কাছে চাইতে হয়, সেটা এই সূরার মধ্যে নিহিত রয়েছে। এই সূরায় আমরা প্রতিনিয়ত বলে থাকি, হে আল্লাহ, আমাদের সরল ও সঠিক পথ দেখান। অর্থাৎ আমরা যেন বলি, হে আল্লাহ, আমরা যদি কখনো পথ ভুলে যাই কিংবা বিপদগামী হই, তাহলে আপনি আমাদের পথ দেখান এবং সুপথে পরিচালিত করুন। যদি কখনো পথভ্রষ্ট হই, আপনার দিন বৃক্ষের সুশীতল ছায়াতলে আমাদের স্থান দিন, যেন সন্তুষ্টি অর্জনের জন্য সর্বদা আপনার দ্বারস্থ হতে পারি। পৃথিবীর কোনো শক্তিই যেন আপনার দেখানো পথ থেকে আমাদের বিচ্যুতি করতে না পারে। এই সূরার আরেক নাম হল সূরাতুশিফা তথা আরোগ্য লাভের সূরা। কোনো অসুস্থ ব্যক্তির শরীরে এই সূরা পড়ে ফু দিলে আল্লাহ তাকে আরোগ্য দান করেন। তবে এ ব্যাপারে পরিপূর্ণ বিশ্বাস তথা ঈমান রাখতে হবে। ঈমান যদি মজবুত হয় তবেই এতে কাজ হবে, নতুবা হবে না। সহিহ বুখারীর এক বর্ণনা থেকে জানা যায়, কিছু সাহাবী একবার সফরে বের হলেন। সফরের মাঝে তাদের কাছে এক বালিকা এসে বলল, আমাদের গোত্রের সর্দারকে সাপে কেটেছে। গোত্রে কোনো পুরুষও নেই যে তার ওপর নির্ভর করব। অতএব আপনাদের কেউ কি আছেন যিনি ঝাড়ফুঁক করতে পারেন? একজন সাহাবী গিয়ে ঝাড়ফুঁক করলেন। লোকটি সুস্থ হয়ে উঠল। গোত্রের সর্দার খুশি হয়ে সেই সাহাবীকে তিন শূন্যটি ছাগল উপহার দিলেন এবং দুধ পান করালেন।
ঝাড়ফুঁক দেওয়া সাহাবিকে অন্য সাহাবিরা জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যিই ঝাড়ফুঁকের পদ্ধতি জানো? তিনি বললেন, না, আমি তো কেবল সূরা ফাতিহা পড়ে ঝাড়ফুঁক করেছি। সাহাবিরা ভাবলেন, তারা মদিনায় ফিরে নবীজিকে এই নিয়ে বিস্তারিত জিজ্ঞেস করবেন। পরবর্তী সময়ে রাসূল কে যখন এ বিষয়ে জানানো হল, তিনি সব শুনে খুশি হলেন এবং বললেন, সে কেমন করে জানল তা সূরা ফাতিহা আরোগ্যের জন্য ব্যবহার করা যেতে পারে। তোমরা নিজেদের মধ্যে ছাগলগুলো ভাগ করে নাও এবং আমার জন্যও একটি রেখ। সহিহ বুখারীর এই হাদিসটিই প্রমাণ করে সূরা ফাতিহা হল সূরাতুশিফা তথা আরোগ্য লাভের সূরা। তাই আমরা অসুস্থ হলে চিকিৎসা গ্রহণের পাশাপাশি সূরা ফাতিহা পড়ে রুকিয়াহ বা ঝাড়ফুঁক করতে পারি। নিজের জন্য নিজেও রুকিয়াহ করা যায় অথবা অন্যদের মাধ্যমেও রুকিয়াহ করা যায়। রুকিয়াহ বা ঝাড়ফুঁক করাকে অনেকে কুসংস্কার মনে করে থাকেন, এটা একটা ভুল ধারণা। পবিত্র কুরআনের আয়াত বা মাসনুন দোয়াসমূহের মাধ্যমে রুকিয়াহ তথা ঝাড়ফুঁক করা সুন্নাহসম্মত। সূরা ফাতিহার আরেকটা নাম হল সাবুল মাসানি বা নিত্যপঠিত সাত বাক্য। সূরা ফাতিহার আয়াত সংখ্যা সাতটি। এই সূরাটি প্রতিদিন পড়া হয়। যারা শুধু ফরজ নামাজটা আদায় করেন তারাও প্রতিদিন অন্তত এক সাতবার সূরা ফাতিহা পড়েন। তাহলে যে নামাজির বয়স পঞ্চাশ বছর, তিনি জীবনে মোট কতবার সূরা ফাতিহা পড়েছেন? কল্পনা করেছেন ব্যাপারটা? এজন্যই এ সূরাটিকে সাবুল মাসানি বা নিত্য পঠিত সাত বাক্য বলে আখ্যা দেওয়া হয়েছে। এই সূরা কখনো পুরনো হয় না, এ যেন এক চির নতুন ঐশী বাণী। ধরুন একজন নামাজি লোকের বয়স আট শূন্য বছর। এই আট শূন্য বছর ধরে প্রতি ওয়াক্তে সূরা ফাতিহা তিলাওয়াতের পরও তার মাঝে এতটুকু বিরক্তি আসে না। বিশ্বাস না হলে এমন কাউকে জিজ্ঞেস করেই দেখুন। আপাত দৃষ্টিতে এই সূরাটিকে সাধারণ মনে হলেও এটি তেমনটি নয়। একে যতবার আবৃত্তি করবেন ততবারই মনে হবে এর স্বাদ কখনো শেষ হওয়ার নয়। অনন্তকাল ধরে পড়লেও এ সূরার স্বাদ শেষ হবে না, মোটেও পুরনো মনে হবে না। সূরার গঠনবিন্যাস ও বিষয়বস্তু। এই সূরার বক্তব্য তিনটি ভাগে বিভক্ত। এক, আল্লাহর প্রশংসা। দুই, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক। তিন, আল্লাহর কাছে দাবি দেওয়া। কোনো বরেণ্য অতিথি আমাদের প্রোগ্রামে এলে আমরা প্রথমে শুভেচ্ছা বা মানপত্র পাঠ করি। মানপত্রে সাধারণত তিনটি পর্ব থাকে। প্রথমে থাকে অতিথির প্রশংসা, তারপর থাকে অতিথির সাথে আয়োজকদের সম্পর্কের বর্ণনা, আর শেষে থাকে দাবি দেওয়া। সূরা ফাতিহাও ঠিক এরকমই। সূরা ফাতিহার প্রথম তিনটি আয়াতে আমরা আল্লাহর শেখানো ভাষায় আল্লাহ তায়ালার প্রশংসা করি। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি জগৎসমূহের রব।
পরম করুণাময় ও অসীম দয়ালু, বিচার দিনের মালিক। চতুর্থ নম্বর আয়াতে আমরা আল্লাহর সাথে আমাদের সম্পর্ক বর্ণনা করি, আমরা কেবল তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য চাই। এরপর শেষ তিন আয়াতে বিনয়ের সাথে আল্লাহর কাছে প্রার্থনা পেশ করি, আমাদের সঠিক পথে পরিচালিত করো, তাদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ, তাদের পথ নয় যারা গজবপ্রাপ্ত ও বিপদগামী। প্রথম আয়াতে আমরা বললাম, সকল প্রশংসা আল্লাহর। আরবিতে হামদুন অর্থ প্রশংসা, আর এর সাথে যখন আল যুক্ত করা হয় তখন হয় আলহামদু, যার অর্থ সব ধরনের প্রশংসা। যত ধরনের প্রশংসা হতে পারে তার একছত্র অধিপতি হচ্ছেন মহান আল্লাহ তায়ালা। অনাদিকাল থেকে শুরু করে অনন্তকাল পর্যন্ত সমস্ত প্রশংসার একমাত্র মালিক তিনি। এই পৃথিবীতে আল্লাহর সবচেয়ে বেশি প্রশংসা করেছেন বিশ্বনবী মুহাম্মদ। আবার তিনি নিজেও প্রশংসিত। কুরআনে বর্ণিত নবীজির দুটো নাম, একটি নাম হল মুহাম্মদ, যিনি প্রশংসিত, আরেকটা নাম আহমাদ, যিনি অধিক প্রশংসা করেন। কিয়ামতের দিন বিশ্বনবী সকল আদম সন্তানের নেতা হবেন। তার হাতে একটি পতাকা থাকবে, যার নাম লিওয়াউল হামদ। সেই পতাকাটি হবে হামদ বা প্রশংসার পতাকা। জামে আত-তিরমিজি, হাদিস নাম্বার তিন এক চার আট। এভাবেই বিশ্বনবী দুনিয়া ও আখিরাত দুই জাহানেই আল্লাহ তায়ালার সর্বাধিক প্রশংসার নমুনা স্থাপন করে দেখাবেন। একদিন বিশ্বনবী মসজিদে নববীতে নামাজ পড়ছেন। কিরাত শেষে রুকুতে গেলেন, রুকু থেকে দাঁড়িয়ে পড়লেন সামিয়াল্লাহু লিমান হামিদা। তখন একজন সাহাবী কর্তৃক উচ্চারিত হল, হে পরওয়ারদিগার, সকল পবিত্রতম অগণিত কল্যাণময় প্রশংসা আপনার জন্য নির্ধারিত। এই বাক্যটি বিশ্বনবী কাউকে শিখিয়ে দেননি। তাই নামাজ শেষে তিনি জিজ্ঞেস করলেন, এই নতুন বাক্যটি কে পড়েছে? কেউ কোনো সাড়া দিল না। বিশ্বনবী তখন সকলকে অভয় দিয়ে বললেন, যে এগুলো পড়েছ সে খারাপ কিছু পড়নি। তখন একজন সাহাবী বললেন, ইয়া রাসূলাল্লাহ, এগুলো আমি পড়েছি। এটা শুনে বিশ্বনবী বললেন, আমি দেখলাম ত্রিশ জনেরও অধিক ফেরেশতা প্রতিযোগিতা করছিল ওই প্রশংসাসূচক কথাগুলো কে কার আগে আল্লাহর কাছে নিয়ে যাবে সেটা নিয়ে। সহিহ বুখারী সাতশত তেতাল্লিশ। এজন্য আমাদের উচিত মনপ্রাণ উজাড় করে বেশি বেশি আল্লাহর প্রশংসা করা। আর প্রশংসা করবই না বা কেন? তিনি কত মহান, কি অপরূপ তার সৃষ্টি। সমস্ত সাগরের পানিকে যদি কালি করা হয় আর সমস্ত গাছকে যদি কলম বানানো হয়, অতঃপর সে সাগরের পানি নামক কালি দিয়ে আর গাছ নামক কলম দিয়ে যদি আল্লাহর প্রশংসাবাণী লেখা হয়, তাহলে সাগরের সব পানি ফুরিয়ে যাবে, গাছের কলম শেষ হয়ে যাবে, তবুও তার মহিমা বর্ণনা শেষ হবে না। পৃথিবীতে আল্লাহ তায়ালা কত সাগর আর মহাসাগর সৃষ্টি করেছেন।
প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, উত্তর মহাসাগর, দক্ষিণ মহাসাগর, লোহিত সাগর, ভূমধ্যসাগর, চায়না সাগর, কৃষ্ণ সাগর, এ দেশের দক্ষিণে বঙ্গোপসাগর, এভাবে আরও কত সাগর। পৃথিবীর প্রায় তিন ভাগের দুই ভাগই জল আর এক ভাগ স্থল। তাহলে সবগুলো সাগর মহাসাগর জুড়ে কি পরিমাণ পানির অস্তিত্ব বিদ্যমান আপনি কল্পনা করতে পারেন? Could you imagine that? আর গাছপালা, এক অ্যামাজন জঙ্গলে কত গাছপালা আছে তা কি গুণে শেষ করা যাবে? এত দূর না গিয়ে আমাদের সুন্দরবন নিয়েই যদি একটু কল্পনা করি, এক সুন্দরবনে কত গাছপালা আছে তার কি কোনো ইয়াত্তা আছে? তা গুণে শেষ করা যাবে? আল্লাহ তায়ালা বলেন, যদি পৃথিবীর সব গাছ কলম হয় আর সমুদ্র তার কালি হয় এবং সমুদ্রের সাথে যদি আরও সাত সমুদ্র যোগ হয়, তা দিয়ে আল্লাহর কথা লেখা হয়, তবুও আল্লাহর কথা ফুরাবে না। নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। সূরা লুকমান সাতাশ। কি এক অসাধারণ উপমা! আমাদের পুরো জীবনটাই যদি তার শুকরিয়া আদায় ব্যয় করে দিই, তবুও তার নিয়ামতের ছিটেফোঁটারও যথাযথ শুকরিয়া আদায় হবে না। সুতরাং সব সময় আমাদের আল্লাহর প্রশংসা করতে হবে, কারণ তিনি একমাত্র প্রশংসা পাওয়ার যোগ্য। তিনি এমন এক মহান সত্তা যিনি সৃষ্টিকুলের সবকিছু সৃষ্টি করেছেন জোড়ায় জোড়ায় আর নিজেকে রেখেছেন বেজোড়। নশ্বর এ মহাবিশ্বে তিনি একাই কেবল অবিনশ্বর। তিনিই প্রথম এবং তিনিই শেষ। আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা বলেন, তিনিই প্রথম ও শেষ এবং প্রকাশ্য ও গোপন, আর তিনিই সকল বিষয়ে সম্যক অবগত। সূরা হাদিদ শূন্য তিন। এরপর মহান আল্লাহ বলেন, যিনি জগৎসমূহের রব। আল্লাহর আরেক নাম রব। কবরের প্রথম প্রশ্নই হল, তোমার রব কে? আমরা জবাব দেব, আমার রব আল্লাহ। আমরা যখন দোয়া করি, শুরুতে রব শব্দটি উচ্চারণ করি। আমরা বলি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব্বানা জলামনা আনফুসানা। এই রব শব্দের ছয়টি অর্থ রয়েছে। এক, আল মালিক, যিনি সমস্ত কিছুর মালিক। দুই, আস-সাজ্জিদ, যিনি সব কিছুর ওপর সম্পূর্ণ কর্তৃত্ব রাখেন। তিন, আল মুরাব্বি, যিনি সমস্ত কিছুর বৃদ্ধি ও পরিপক্কতা গ্রোথ অ্যান্ড ম্যাচুরিটি নিশ্চিত করেন। চার, আল মুরশিদ, যিনি সব কিছুর পথ দেখান। পাঁচ, আল কাইয়্যিম, যিনি সব কিছুর অস্তিত্ব নিশ্চিত করেন। ছয়, আল মুনয়িম, যিনি সমস্ত কিছু উপহার দান করেন। রব শব্দের পুরো অর্থ বুঝতে এই ছয়টি অর্থই আমাদের হৃদয়ঙ্গম করতে হবে। এই অর্থগুলো সামনে রাখলে বুঝতে পারব আমরা যে রবের প্রশংসা করি তিনি কে। রব শব্দের একটা অর্থ মালিক।
এজন্য কোনো বস্তুর মালিককে আরবি পরিভাষায় রব্বুল মাল এবং বাড়ির মালিককে রব্বুদ্বার বলা হয়। মানুষ যাকে নিজের রিজিকদাতা ও প্রতিপালক বলে মনে করে, যার নিকট হতে মানসম্মান, উন্নতি ও শান্তি লাভ করার আকাঙ্ক্ষা করে থাকে, মানুষ যাকে প্রভু, মনিব ও মালিক রূপে অবহিত করে এবং বাস্তব জীবনে যার আনুগত্য ও আদেশ পালন করে চলে, প্রকৃতার্থে তিনিই রব, প্রতিপালক। আমাদের যার যখন যেটা যতটুকু দরকার তাকে তখন সেটা না চাইতেই যিনি ব্যবস্থা করে দেন, তিনিই হলেন রব। আমরা মায়ের গর্ভে থাকাকালীন আল্লাহর কাছে কিছুই চাইতে পারিনি, তবুও আল্লাহ তায়ালা সেখানে আমাদের রিজিকের ব্যবস্থা করেছেন। এরপর যখন ভূমিষ্ঠ হলাম, ওয়া ওয়া শব্দে কান্না করা ছাড়া তখনও কিছু বলতে পারিনি। তবুও দয়াময় আল্লাহ মায়ের বুকের ভেতর আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। মায়ের বুকের দুধ খেয়ে আমরা ক্ষুধা নিবারণ করতাম। এই সময়ে আমাদের দাঁতের কোনো দরকার ছিল না, ফলে আল্লাহ আমাদের দাঁত দেননি। এবার মানব শিশু কিছুটা বড় হতে লাগল। এখন ভাত, মাছ, মাংস এগুলো চিবোতে হবে, অর্থাৎ দাঁতের প্রয়োজন। ঠিক এই সময়টিতে আল্লাহ চাওয়ার আগেই ধীরে ধীরে মুখের মধ্যে দাঁত সেট করে দিলেন। সুবহানাল্লাহ। শীতপ্রধান দেশে যেসব প্রাণী বসবাস করে তাদের গায়ের চামড়া ও পশম, আর গ্রীষ্মপ্রধান দেশে যেসব প্রাণী বসবাস করে তাদের চামড়া ও পশম একরকম নয়। স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোতে যেসব শ্বেত ভাল্লুক বা উট দেখতে পাওয়া যায়, সেগুলোর গায়ে মোটা পশমের আবরণ থাকে। তারাও কিন্তু সেটা চায়নি। মহান আল্লাহ চাওয়ার আগেই তাদের এগুলো দিয়েছেন। কিন্তু উষ্ণ দেশগুলোর প্রাণীদের গায়ে সেটা থাকে না, কারণ তাদের এটা দরকার নেই। অর্থাৎ যেখানে যতটুকু দরকার সেখানে তিনি ঠিক ততটুকুই দিয়েছেন। তাই তো তিনি আমাদের রব। এ মহাবিশ্বে যত জগৎ আছে তিনি সকল জগতের রব। পানির নিচে যত প্রাণী আছে, যত উদ্ভিদ আছে, সবকিছুর রব তিনি। আকাশের ওপর যা যা আছে সবকিছুর রব তিনি। আমাদের দৃষ্টিতে যা ধরা পড়ে এবং যা দৃষ্টিসীমার বাইরে অবস্থান করছে, সবকিছুর উপরই এক আধিপত্য আল্লাহর। আমরা এই বলে তার রুবুবিয়্যাতের ঘোষণা দিই, সমস্ত প্রশংসা জগৎসমূহের রবের জন্য। পরের আয়াতে আল্লাহ তায়ালা বলেন, পরম করুণাময় ও অসীম দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন এখানে দুটি সিফাত, গুণবাচক নাম উল্লেখ করেছেন, রহমান ও রহিম। বাংলাতে আমরা শব্দ দুটোর অর্থ করি দয়াময় ও অসীম দয়ালু। তিনি যে কত বড় দয়ালু আর মেহেরবান তা আমাদের কল্পনাকেও হার মানাবে। মা বাবা আমার প্রতি যতটা না মেহেরবান, আল্লাহ আমার প্রতি তার চেয়েও অধিক মেহেরবান। এমনকি আমি নিজে আমার প্রতি যতটা না মেহেরবান, তিনি আমার প্রতি তার চেয়েও বেশি মেহেরবান। জীবনে কত বেশি গুনাহ আপনি করেছেন সেটা ধর্তব্য না। যে মুহূর্তে খাস দিলে তবা করে আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা করবেন, অশ্রুসিক্ত নয়নে অনুতপ্ত হবেন, সাথে সাথে তার দয়া ও রহমত আপনাকে ঘিরে ধরবে। তার ক্ষমা লাভে আপনি ধন্য হবেন।
রাসূল ইরশাদ করেন, কুরআনের মা আল্লাহ তায়ালা রহমত বা দয়াকে একশত ভাগ করছেন, অতঃপর নিরানব্বই ভাগ দয়া নিজের কাছে রেখেছেন আর মাত্র এক ভাগ দয়া গোটা বিশ্বের সবার মাঝে ছড়িয়ে দিয়েছেন। আর রহমান শব্দের অর্থ তিনি সকল সৃষ্টির প্রতি দয়াবান, এমনকি অমুসলিমদের প্রতিও তিনি অব্যাহতভাবে দয়া প্রদর্শন করেন। তবে আর রহিম শব্দটি কেবল ইমানদারদের জন্য খাস। আল্লাহ তায়ালা আর রহিম হয়ে ইমানদারদের এই দুনিয়ায় ও আখিরাতে দয়া প্রদর্শন করবেন। এই পৃথিবীর সর্বত্র আল্লাহ রাব্বুল আলামিনের অবারিত রহমত বিস্তৃত। এমন কোনো জায়গা নেই যেখানে আল্লাহর রহমত নেই। তিনি ইরশাদ করেন, আমার দয়া সর্বত্র বিস্তৃত। সূরা আরাফ এক পাঁচ ছয়। আমরা যতই পাপ করি না কেন, আল্লাহর দয়া তার চেয়ে অনেক গুণ বেশি। আমাদের পাপ যদি হয় খালের কিংবা বিলের পানির সমান, তাহলে আল্লাহর দয়া সাগরের পানির চেয়েও বেশি। আমাদের পাপ যদি হয় পাহাড়সম, তাহলে আল্লাহর দয়া আকাশের চেয়েও উঁচু। আমাদের কৃত পাপ যত বিশালই হোক না কেন, মহান আল্লাহর অসীম দয়ার তুলনায় তা একেবারেই নগণ্য। মানুষের প্রতি মহান আল্লাহর দয়া ও অনুগ্রহ অফুরন্ত। তার দয়া বা অনুগ্রহে হস্তক্ষেপ করার ক্ষমতা কারও নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা ইরশাদ করছেন, মানুষের প্রতি আল্লাহ কোনো করুণা করলে কেউ তা নিবারণ করার, ফেরানোর নেই। আর তিনি যা নিবারণ করেন, তিনি ছাড়া অন্য কেউ তার প্রেরণকারী নেই। আর তিনি মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। সূরা ফাতির আয়াত দুই। আমরা সবাই পাপী। আমাদের মধ্যে এমন কেউ নেই যিনি পাপ করেননি। প্রকাশ্যে কিংবা গোপনে, ছোট কিংবা বড়, সগীরা কিংবা কবিরা, জেনে কিংবা না জেনে, ইচ্ছায় কিংবা অনিচ্ছায় কত অসংখ্য পাপ যে আমাদের দ্বারা সংঘটিত হয়েছে তার কোনো ইয়াত্তা নেই। কিন্তু আমাদের জন্য তবার দরজা সর্বদা খোলা। আল্লাহর কাছে বিনলি হয়ে দোষ স্বীকার করে তবা করলে তিনি কখনো তবার হাত ফেরান না। রাসূলুল্লাহ বলেন, প্রত্যেক আদম সন্তানই পাপপ্রবণ, আর পাপীদের মাঝে সর্বোত্তম ব্যক্তি তবাকারীগণ। সুনানে ইবনে মাজাহ চার দুই পাঁচ এক। যত পাপই হোক না কেন নিরাশ হওয়া চলবে না। আল্লাহ আমাদের পাপগুলো ক্ষমা করে দেবেন যদি আমরা তবার মতো তবা করতে পারি। আল্লাহর দয়া ও রহমত ছাড়া আমরা কেউই জান্নাতে প্রবেশ করতে পারব না। আমরা সদাসর্বদাই তার রহমতের ভিখারি। পরের আয়াতে আল্লাহ তায়ালা বলেন, বিচার দিনের মালিক। এ দিবসটিকে ইংরেজিতে বলা হয় the day of judgement, বিচারের দিন বা the day of accountability, জবাবদিহিতার দিন। কিয়ামতের সে দিনটি এতটাই ভয়াবহ ও ভীতিকর হবে, কেউ কাউকে চিনবে না বা পরিচয় দিতে চাইবে না। এমনকি মা বাবা, সন্তান সন্ততি, স্ত্রী পরিজন কেউই কাউকে চিনবে না। পীর সাহেব মুরিদকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, নেতা কর্মীকে চিনবে না, কর্মী নেতাকে চিনবে না। একে অপরকে দেখে সবাই দিকবিদিক দৌড়ে পালাতে থাকবে।
দুনিয়ার হিসাবে পঞ্চাশ হাজার বছর দীর্ঘ হবে সে দিনটির সময়সীমা। পুরো জমিনটা এমন সমতল প্রান্তরে রূপান্তরিত হবে যেটাতে উঁচু নিচু কোনো ভাঁজ থাকবে না। সূর্য মাথার কাছে চলে আসবে। সূর্যের তাপে মানুষের মাথার মগজ, কান আর নাকের ছিদ্র দিয়ে গড়িয়ে পড়বে। বস্ত্রহীন ও নগ্নপদ হয়ে সবাই সেদিন সমবেত হবে। সবাই ক্লান্তশ্রান্ত ঘর্মাক্ত হয়ে মহাপেরেশান হয়ে উঠবে। সবার মুখে শুধু উচ্চারিত হবে, ইয়া নাফসি ইয়া নাফসি, অর্থাৎ হে আল্লাহ, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।